জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজকে যে বিদ্যাটা নিয়ে এসেছি সে বিদ্যাটা অনেক আগেই আমি দিয়েছিলাম। তো সে বিদ্যাটা আমি তখন প্রথম প্রথম টাইপ করতে জানতাম না, তো খাতার লেখা থেকে আমি ছবি তুলে দিয়েছিলাম। তো তাতে অনেকেই মন্ত্রটা বুঝতে পারে না কিংবা ঠিক মতন পড়তেও পারে না। তো বেশ কিছু সাবস্ক্রাইবার, বেশ কিছু শিষ্য বারবার অনুরোধ মানে করেছে যে গুরুদেব এটা দুবারা টাইপ করে আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়েন, যাতে আমরা বুঝতে পারি কিংবা এই মন্ত্রটা আমরা প্রয়োগ করতে পারি। তো তাই মানে সেসব শিষ্যগুলোর রিকোয়েস্টে কিংবা অনুরোধে আমি এই দুবারা নিয়ে এসেছি। তো এই মন্ত্রটা তোমরা খুব ভালো কাজ পাবে কিংবা তন্ত্র মন্ত্র জাগৃত থাকবে। আর যে কোনো কাজ করার আগে এই গণেশ মন্ত্রটা একবার জপ করা অবশ্যই প্রয়োজন, করলে কাজটা সিদ্ধ হয় কিংবা কিংবা কাজে সাফল্য পাওয়া যায়। কারণ দেখো, তোমরা যেখানেই বড় বড় মন্দিরে যাও, বড় বড় পীঠে যাও, প্রথম মেন গেটে হোক, মেন রাস্তাতেই হোক, তো দেখবে গণেশ মন্ত্রটা, গণেশের মূর্তিটা আগে থাকবে, যাতে সবাই গণেশ দর্শন করেই ঢুকতে পারে। আর গণেশ দর্শন করা মানেই হচ্ছে সে কাজে সিদ্ধ পাওয়া। তো তোমরা যদি কোনো দিন কামাখ্যা মন্দিরে যাও, তো যখনই পাহাড় দিয়ে উঠবে প্রথমেই দেখবে মানে গণেশের গণেশ টেম্পল মিলবে, মানে গণেশ মন্দির। তো গণেশ মন্দিরে গণেশ গণপতি দেবতাকে স্মরণ করে প্রণাম করে তখন মন্দিরে আগমন করে। তো এরকম ভালো ভালো সিদ্ধপীঠে দেখবে প্রথমেই গণেশের মূর্তি থাকে। অনেকে হয়তো খেয়াল করে না, যারা খেয়াল করে তারা দেখতে পায়। তো গণেশ যে দেবতাটা, সে দেবতাটাই হচ্ছে আমাদের সিদ্ধিদাতা, মানে আমাদের সব কাজেরই সিদ্ধিদাতা আর কি। আর সব পুজোর আগে গণেশ পুজো, তো যার জন্যই গণেশ মন্ত্রটা খুব প্রয়োজন। তো আমার সেসব শিষ্যর রিকোয়েস্টে আমি গণেশ মন্ত্রটা নিয়ে এসেছি। তো আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, পড়েও শুনিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো তার আগে মানে প্রত্যেক ভিডিওর ন্যায় আমি যেটা বলি সেটা আমি আজও বলছি, কারোর ফোনে যদি জিজ্ঞাসাবাদ থাকে বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে ফোন করবে, তার আগে পরে তোমরা করবে না, তাহলে হয়তো আমি ফোনটা রিসিভ করতে পারবো না। আর আমি যে টাইম দিচ্ছি টাইমের মধ্যে যদি তোমাদের মিস কল থেকে যায়, তো আমি যে কোনো টাইমে সময় পেলে আমি তোমাদের সাথে ফোন করব কিংবা কল ব্যাক করব। তো সেই টাইমটা তোমরা ধরে রাখবে না যে এই টাইমে গুরুদেব ফোন করেছে বলে আমরাও ফোন করি। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে গুরু দীক্ষা নিয়ে, কিংবা না আসতে পারলে অনলাইনেও শিখতে পারবে, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তবে আমি একটা কথাই বলবো, এখানে ধোকা খাওয়া কিংবা প্রতারণা হওয়ার মানে কোনো রকম মানেই নেই, সন্দেহ নেই। আর আমিও এটাই বলবো, আমার কাছ থেকে যারা শিক্ষা প্রাপ্ত করবে তারাও কারোর সাথে ধোকা কিংবা প্রতারণা করবে না। আর আমি ধোকা প্রতারণা করার মতন তোমাদের শিক্ষা আমি দেবও না, যেটুকুন দেব সেটা সত্য সত্যই আমি দেব এবং সে বিদ্যাগুলো তোমরা সত্যভাবেই কাজে লাগাতে পারবে এবং লোকের কাছে নাম সুনাম অর্জন করতে পারবে। তো দেখো আমি তোমার
লাইনে গুরুর হাত ধরে সঠিকভাবে চলাটাই হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে দরকার। কারণ গুরু যদি ঠিকভাবে আমাদের শিক্ষা না দেয় তাহলে আমরা সঠিক শিক্ষা কোনো মতেই পাবো না। আর গুরুর প্রতি মানে একটা আন্তরিক মানে উচ্চ পদে যেটা মানে ভক্তি রাখা, সেই ভক্তিটা রাখা অবশ্যই দরকার। গুরুর প্রতি যে একটা বিশ্বাস, অগাধ যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে। তবে কি হবে, গুরুর নাম
না না বলো বলো। আরে আমাদের দুটো ভিডিও দেখাচ্ছি, একটা ভিডিও দেখাচ্ছি, দেখো পিঠে থালা লাগানো। এটা যে কোনো বিষ বাবদে তোমরা এই থালা পড়া ব্যবহার করতে পারবে, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবে। তো এই থালা পড়াটাই আমার এক শিষ্য করেছে, তো বলেছে গুরুদেব ভিডিওটা দিয়ে দিয়েন চ্যানেলে, সবার দেখলে মনে উৎসুক জাগবে করার জন্যে। তো এটা খালি কুকুরের বিষের জন্য নয়, শরীরে যদি বিষ ব্যথা হয় তার জন্য তোমরা থালা লাগাতে পারবে, থালা লাগবে। যখন বিষ খেয়ে নেবে কিংবা বিষ ব্যথাটা সেদিনকার মতন মানে কমে যাবে, থালা অটোমেটিক পড়ে যাবে। তবে এটা পরপর তিন দিন করলে খুব ভালো হয়, মানে ব্যথা অনেক উপশম পাবে এবং সর্ব মানে দাঁতের বিষ আর কি নষ্ট করে দেবে। তো এর সাথে সাথে মানে বিষ ব্যথারই বলো আর মানে সর্বপ্রাণী দাঁতের বিষই বলো, বাকি যে গাছড়া ওষুধগুলো অবশ্যই ব্যবহার করবে, তাহলে সম্পূর্ণরূপে একশো ভাগের মধ্যে একশো ভাগই কাজ পাবে। আর আর একটা ভিডিও আমি দিচ্ছি, দেখো, এটা অনেকে মানে এবং অনেকে মানে না। যে মানে তার ভালো, যে মানে না সেটা তার মতন ভালো। না মানলে ডাক্তারের কাছে মানে পয়সা বেশ মোটা পয়সা খরচা করতে হবে, কিংবা পয়সা খরচা করে অনেক সময় বহুত হয়রান হতে হয়। তাই একবার দেখে নাও, এটাকে বলে চোখের চুষে পোকা। তো এই জিনিসটা হলে মানে চোখের পাতার যে ভুরুগুলো ভুরুর গোড়ায় গোড়ায় হয়, যে ভুরুগুলো মানে ফুলে যায় এবং খুব জ্বালা করে, যন্ত্রণা করে এবং ব্যথাও করে, আর চোখ দিয়ে সবসময় জল কাটতে থাকে এরকম পরিস্থিতি হলে। তো এটারও আমি একটা ভিডিও দিচ্ছি, তোমরা এক ঝলক দেখে নাও।
জয় মা, ওম নমঃ শিবায়। গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম রইল। বাবা, আপনি যে ওষুধটার কথা বলেছিলেন যে ওই ভাগ্নেটার যে শরীরে চোখে যে ব্যথা আর খুব চুলকাইতো, জল পড়তো, তো আপনি যে ওষুধের কথা বলে দিলেন, যে হিসাবে নিয়ম বলে দিছেন, আমি সেই হিসাবে করার পর এই ভাগনাটা এই যে দেখাইতেছে, এই যে ভাগনার এই চোখের মধ্যে খুব যন্ত্রণা চুলকাইতেছে অনেক দিন ধরে। তো বাবা বলল যে কাঁসার থালের মধ্যেই করতে। তো এর মধ্যে বাবা যে ওষুধটার কথা বলেছে সে ওষুধ দিয়ে আমি সেই হিসেবে করার পর অনেক মিহি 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 এই চোখ থেকে অনেকগুলো মিহি মিহি পোকা বেরিয়েছে, একদম ক্ষুদ্র নজরে দেখতে হয়। এই দেখেন, এই যে পোকাগুলো, এই সাদা রঙের, তারপর লাল লাল কিছু কালারের দেখাচ্ছি,
দেখাই যায় না,
এই এই একটা, আর এদিকে দেখেন সাদা সাদা অনেকগুলো, এই এই সাদা সাদা অনেকগুলো,
ওগুলা হাওয়া বাতাসে এসে।
বাতাসে অনেকগুলো উড়ে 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 চলে গেছে। হুম তো বাবা আপনার আশীর্বাদে মানে জিনিসগুলো কিন্তু বেরিয়েছে, আর চোখের চুলকানিগুলোও অনেকটা কমেছে। বাবা নমস্কার, এটা ভিডিও করে দেখালাম। এই তো এই ছেলেটাই দেখো, চোখ চোখ দিয়ে জল বেরোতো, খুব চুলকাইতো, আর এই দিক দিয়ে একদম মানে মানে কি যেন হাঁটতেছে এরকম মানে হইতে থাকতো, এই চতুর্দিক দিয়ে, এই চোখের এই দিক দিয়ে, এই দিক দিয়ে পুরা এইখান পর্যন্ত। তারপর তো একদম পুরা মাথা ব্যথা হয়ে গেল গিয়ে। তো দুই দিন দেওয়ার পর তো আজকে দিলাম, দেওয়ার পরে অনেকটাই আরাম হয়ে গেছে। জয় মা, নমস্কার বাবা।
তো ভিডিওগুলো তোমরা দেখে নিলে। তো চলো এবার আমি মানে মেন টপিকে আসি, যে মন্ত্রটা নিয়ে এসেছি গণেশ মন্ত্র, এটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো এই মন্ত্রটা তোমরা মুখে মানে মুখস্থ করে রেখে দেবে, যখনই মনে পড়বে তোমরা জপ করবা। এবং যে কোনো কাজ করতে যাওয়ার আগে, কবিরাজি, তান্ত্রিক, পূজাগিরি যখনই কাজ করতে যাবে, কাজ করার আগে গণেশ মন্ত্রটা অবশ্যই জপ করবে। এমনকি পূজা পাঠ করলেও তোমরা জপ করে নেবে এটা, কারণ পূজা পাঠ করার আগে ওখানে একটা কথা বসিয়ে দিতে হবে, তন্ত্র মন্ত্র কাজকর্ম পূজা পাঠ সিদ্ধি করো গজানন। তো চলো আমি মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে নমদেব গজানন সর্ববিঘ্ন বিনাশন ব্রহ্ম সনাতন পার্বতী নন্দন নমস্তে লম্বোদর খর্বস্থল তনু সুন্দর ললাটে সিন্দুর চতুর্ভুজ ধারণ নম মুশিক বাহন নম শুভ দর্শন বিদ্যাপতি জ্ঞানদাতা কারণ লইয়া সব মন্ত্রগণে প্রচারিলাম জগজ্জনে তন্ত্র মন্ত্র কাজ কর্ম পূজা পাঠ সিদ্ধি কর গজানন। এই যে কাজ কর্ম পূজা পাঠটা আমি ওখানে লিখিনি, তো প্রয়োজন পড়লে এই কথাগুলো যোগ দিতে পারবে। যদি মনে করো যোগ দেবো না তাতেও তোমাদের চলবে। তো চলো বুঝিবার স্বার্থে আমি মন্ত্রটা আর একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। নমদেব গজানন সর্ববিঘ্ন বিনাশন ব্রহ্মা সনাতন পার্বতী নন্দন নমস্তে লম্বোদর খর্বস্থল তনু সুন্দর ললাটে সিন্দুর চতুর্ভুজ ধারণ নম মুশিক বাহন নম শুভদর্শন বিদ্যাপতি জ্ঞানদাতা কারণ লইয়াস মন্ত্রগণে প্রচারিলাম জগজ্জনে তন্ত্র মন্ত্র সিদ্ধি কর গজানন। এই মন্ত্রটা যখনই জপ করবে কাজে লাগাবে, তিনবার পড়বে। তো এরপরে সরস্বতী মন্ত্রগুলো আমি ভিডিও বানিয়ে এবং টাইপ করে লিখে দেবো, সেগুলোও খাতা থেকেই তুলে দেওয়া আছে, অনেকে হয়তো বুঝতে পারে না। তো সরস্বতী মন্ত্রর বহু কাজ আছে, আমি তখন সে কাজগুলো বলে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক জানতে পারে, শুনতে পারে এবং শেখার ইচ্ছা জাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে দেবে, তাহলে দিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে আমি যেসব নিত্য নতুন ভিডিওগুলো ছাড়বো সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।